আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমরা তিন আলিফ মদ্দ ও মদের স্থান মদের স্থান এক নং তাজবিদ দেখেন, এক নং তাজবিদ মধ্যে মুনফাসিল অর্থাৎ পৃথক হওয়া। এক আলিফ মদের বামে লম্বা হামজা পাইলে তিন আলিফ পরিমাণ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তাকে কয়। অর্থাৎ এক আলিফ মদের বামে ভিন্ন শব্দের শুরুতে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়, বা চিকন চিহ্ন যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে। কি বললাম? চিকন চিহ্ন যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে। যেমন দেখেন, লাম আলিফ জবর লা, মদের হরফ আলিফ আছে, এর জন্য উপরে আবার চিকন চিহ্ন আছে, বামে লম্বা হামজাও আছে। লা হামজা জের ই, লা ই, লাম খারা জবর লা, হা জবর হা, লা ইলাহা, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল। এই লাম এই তাজদিদ ওয়ালা লামের সাথে আসবে, আলিফ আর লাম বাদ পড়ে যাবে। ইল্লাল লাম খারা জবর ল, এই লামটাকে ল বলতে হবে, এটার কায়দা সামনে আসবে, পুরের কায়দা এটা। ইল্লাল্লাহ লফজাল্লাহ পুর, হা পেশ হু, ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু। কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, এই চিকন চিহ্ন, হামজা জবর আ, কা নু আ, শিন দাল জবর সাদ দাল জবর দা, সাদ্দা, কানু আসাদ্দা, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, হামজা বাজের ইবে, আলা ইবে, র খারা জবর র, আলা ইবরা হায়া জের হি মিম জবর মা হি মা আলা ইব্রাহিমা। আমরা ইতিপূর্বে আরজি সাকিনের কায়দা পড়ছিলাম, এখানে যদি আমি অক্ষ করি তাহলে এখানে তিন আলিফ পরিমাণ টান হবে। দেখেন আলা ইব্রাহিম, এভাবে, বুঝতে পারছেন? তো এইভাবে আমরা তিন আলিফ মদের স্থান শিখব ইনশাআল্লাহ। সুন্দর করে পড়ার চেষ্টা করব।